কোথায় যাচ্ছ মা মারিয়াম? আসসালামু আলাইকুম মা, আমি একটু বাহিরে খেলতে যাচ্ছি মা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি যে বাহিরে খেলতে যাচ্ছ, ঘর থেকে বের হওয়ার সময় একটা দোয়া পাঠ করতে হয় যে, তা কি তুমি জানো মা মারিয়াম? আসলে মাদ্রাসায় স্যার একদিন আমাদের ঘর থেকে বের হওয়ার দোয়া এবং ঘরে প্রবেশের সময় যে দোয়া পাঠ করতে হয় তা শিখিয়েছিলেন, কিন্তু মা সব সময় আমার এই দোয়া পাঠ করতে মনে থাকে না। তুমি কি জানো মা মারিয়াম, আমাদের এই দৈনন্দিন জীবনের ছোট ছোট আমলগুলোর বিনিময়েই আল্লাহ চাইলে আমাদের একদিন জান্নাত দান করতে পারেন। সরি মা, ভুল হয়ে গিয়েছে, আজকের মতো শিখিয়ে দাও, ইনশাল্লাহ এমন ভুল আর হবে না। ঠিক আছে মা মারিয়াম, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ আল্লাহর নামে বের হলাম, আমি আল্লাহর উপর ভরসা করছি, আল্লাহ তাআলা ছাড়া কোনো শক্তি সামর্থ্য নেই। আর ঘরে প্রবেশের সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা, যার অর্থ হে আল্লাহ, আমি আপনার কাছে চাই ঘরে প্রবেশের কল্যাণ ও বের হওয়ার কল্যাণ। আল্লাহর নামে আমরা ঘরে ঢুকি, আল্লাহর নামে ঘর থেকে বের হই, আর আমাদের রব আল্লাহর উপর ভরসা রাখি। জাযাকাল্লাহ খাইর মা, তোমাকে অনেক অনেক শুকরিয়া।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম আয়েশা, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া। তোমরা কি করছো এখানে?
আমরা এখানে খেলা করছি, তুমি কি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ মারিয়াম, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমরা কি আমাকে খেলতে নেবে?
অবশ্যই, কেন নয়?
না, তুমি কি করে ভাবলে তোমাকে আমরা খেলতে নিব? তুমি কি ভুলে যাচ্ছ তোমার বাবা একজন রিক্সা চালক, তোমার সাথে আর আমাদের সাথে যায় না। ওর সাথে মিশলে আমরাও গরিব হয়ে যাব ওমর।
এসব কি বলছো মারিয়াম?
ঠিকই বলছি, গরিব কোথাকার।
অনেক হয়েছে মারিয়াম, এবার দয়া করে থামো। আমরা সবাই মানুষ, এখানে বড়লোক গরিব বলে কিছু নেই। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন মাটির মানুষ। তিনি সবার সাথেই মিশতেন, এমনকি কাফেরদের সাথেও। সবাইকে ইসলামের দাওয়াত দিতেন। তার টাকা পয়সার অভাব ছিল না, তবুও তিনি নিজে কঠোর পরিশ্রম করতেন। এভাবে কাউকে কষ্ট দিতে নেই মারিয়াম।
ইয়ে আল্লাহ, আমি কত বড় পাপ করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করুন। আর আয়েশা, তুমিও আমাকে মাফ করে দিও। ওমর ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আজ তুমি আমার চোখ খুলে দিয়েছো।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ মারিয়াম, কারণ তুমি নিজের ভুল বুঝতে পেরেছো।